হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ার মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ আপনার হাতের কাছে থ্রি পিস, যেটা আমাদের একদম নিজস্ব করা, আমাদের নিজস্ব ওয়ার্কার দিয়ে হাতের কাজগুলো রেডি করা। খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট এই হাতের কাজগুলো। এগুলো কিন্তু যশোর থেকে করা না, এগুলো আমাদের নিজস্ব হাতের কাজ, একদম নিজস্ব হাতের কাজ। আপনার ডিজাইনগুলো আমাদের নিজস্ব করা, একদম খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট কিন্তু এই হাতের কাজগুলো একদম নিজস্ব কালেকশন। দেখেন, এগুলো সব হচ্ছে আপনার মদিনা বয়েলের কাপড়ের উপরে করা, একদম আমাদের নিজস্ব কালেকশন, আমাদের নিজস্ব মহিলা ওয়ার্কার দিয়ে এই কাজগুলো করা। দেখেন, এটা হচ্ছে জাস্ট বডিটা খুবই চমৎকার কিন্তু। দেখেন, এটা হচ্ছে জাস্ট বডিটা খুবই চমৎকার একটা বডি। দেখেন বডির এই যে নিচের যে কাজটা দেখতেছেন, এটা কিন্তু হাতার কাজটা, নিচের কাজটা কিন্তু হাতার কাজটা খুবই চমৎকার, আমাদের একদম নিজস্ব একটা কালেকশন। এই দেন ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, একদম চমৎকার একটা সালোয়ার, মদিনা বয়েলের সালোয়ারটা পুরো আড়াই গজ এবং 100% রং কস গ্যারান্টি, খুবই চমৎকার কিন্তু এই সালোয়ারটা। ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে খুবই চমৎকার, একদম বডি সালোয়ার ওড়না সেম সুতা সেম বডির কাজ করা, মানে আপনার সেম কাপড়ের সবই কিন্তু মদিনা বয়েলের উপরে করা। আপনার খুবই চমৎকার কিন্তু কাজগুলো দেখেন, একদম 100% রঙের গ্যারান্টি, একদম আমাদের নিজস্ব ওয়ার্কার দিয়ে নিজস্বভাবে করা। ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু, ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন।
550।
আমি আপনাদের আরেকটা ব্লু কালার দেখাবো।
কাস্টমার বিক্রি করলে 30 টাকা লাভ হবে, বেশি হয়ে যায় না। হ্যাঁ,
দেখেন,
মডেল বেশি হবে।
এই দেখেন খুবই চমৎকার কিন্তু এই কালেকশনগুলো দেখেন, দেখেন কত সুন্দরভাবে কাজটা করা, একদম আমাদের নিজস্ব ওয়ার্কার দিয়ে। দেখেন খুবই চমৎকার এবং 100% রঙ গ্যারান্টি। দেখেন, আর এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে একদম প্লেন। দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে।
3 দিন লাগে একটা কাজ করবো।
এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। এটা সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। আর ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার ডলারের কাজ করা, পুরো ওড়নাটাই সিটা সিটা কাজ করা। দেখেন, দেখেন পুরো ওড়নাটা সিটা সিটা কাজ করা, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন ওনার কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করা। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কমলা কালার। এই যে দেখেন, এই তো হচ্ছে আরেকটা কালার, আর এই যে হচ্ছে একটা ইয়েলো কালার। আপনার পাঁচটা কালার, প্রত্যেকটা মডেলের পাঁচটা করে কালার। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, আর আপনারা যারা একটু কম নিতে চান তাহলে আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। সরাসরি আমাদের শোরুম আসলে আপনারা 4 পিস নিতে পারবেন, সেক্ষেত্রে 4 কালারে 4টা। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকেন।